দুটো মোমবাতি জ্বালাবেন আর আপনার দুটো আঙ্গুলকে এভাবে সামনে রাখবেন। যদি একটা আঙ্গুলের মধ্যে আপনার গরম কম লাগে, হতে পারে ওই আঙ্গুলের মধ্যে নার্ভের সমস্যা আছে, নার্ভ ড্যামেজ হয়ে যাচ্ছে। এভাবে আপনি টেস্ট করতে পারেন আপনার পায়ে যদি নার্ভের সমস্যা থাকে বা কোনো একটা আঙুলের সমস্যা থাকে, তাহলে এই নার্ভের সমস্যাটা হওয়ার কারণ কি। এবং বন্ধু, আমি একদম ফুল ডিটেলস এমন ডিপভাবে সহজভাবে আপনাকে বোঝাবো। যদি আপনার হাত পায়ে জ্বালা পোড়া থাকে, এটা কি, এটার ভিতরে যাব আমরা এবং আপনাকে সহজ বাংলা ভাষায় এমনভাবে বোঝাবো যে আপনি নিজে থেকে ঘরের মধ্যে হোম রেমেডি বলে দেব। আজকে দেখার পর এখন ট্রাই করবেন আর আপনার নার্ভের সমস্যা ব্যথা কমে যাবে, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এবং ভবিষ্যতে ধীরে ধীরে এটাকে আপনি নিজে থেকে ঠিক করার আপনি উপায় শিখে নেবেন এই ভিডিও থেকে। প্রথমে আপনি জানুন এই যে নার্ভের সমস্যাটা অ্যাকচুয়ালি কেন হয়। এটা মানে কি, নার্ভ ড্যামেজ হচ্ছে। নার্ভ একটা হেলদি নার্ভ দেখতে খুবই সুস্থ, একটা একটা মানে আনহেলদি নার্ভ যেটা ড্যামেজ হচ্ছে, এটাই নার্ভের প্রবলেম। ড্যামেজ মানে নার্ভ, যেমন নিউরোপ্যাথি, যাকে নার্ভের কান্না বলা হয়, আপনার পুরোটা নার্ভের ভিতরে এই যে নিউরনগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো কান্না করছে আপনাকে তাকে তাকে বাঁচানোর জন্য। আপনি বাঁচাতে হবে, আপনি নিয়ম শিখুন, আপনাকে ব্রেইন দেওয়া হয়েছে, এখান থেকে জ্ঞান নেবেন, সেটা কাজে লাগাবেন, আপনার নার্ভকে সুস্থ রাখবেন। দেখুন কি হয়, আপনার যে ব্রেনটা আছে, স্পাইনাল কর্ড আছে, এগুলো তো নার্ভের মেইন, নার্ভের মেইন, আপনার পুরোটা ব্রেন একটা নার্ভ। হ্যাঁ, এই ব্রেন থেকে স্পাইনাল কর্ড একদম মেরুদণ্ডের পিছনের দিক দিয়ে একটা দড়ির মতো গিয়েছে, এগুলো এই দুটোকে মিলে বলা হয় সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। এগুলোতে প্রবলেম হলে মানুষ বাঁচে না। কিন্তু এখানে কি হচ্ছে, আপনার হাত পায়ে হচ্ছে, এখান থেকে স্টার্ট হয়েছে অফিস, হাতের দিকে গিয়েছে, পায়ের দিকে গিয়েছে, এখান থেকে পাটা কত দূরে, সেই দূরের ব্রাঞ্চের মধ্যে প্রবলেম হচ্ছে, যেখানে সরু সরু পাতলা নার্ভ গিয়েছে, বুঝতে পারছেন? ওখানে এখানে হার্ট পাম্প করছে, রক্তটা ওই পায়ে যেতে যেতে, তার আগে তো এখানে সবাই খেয়ে নিচ্ছে, ওখানে দিচ্ছে না পায়ের মধ্যে। রক্ত যদি না দেয় তাহলে কি হচ্ছে, এখানে গিয়ে আপনার ওখানে আপনার খাবার পৌঁছাচ্ছে না, অক্সিজেন পৌঁছাচ্ছে না, পায়ের জুরো নার্ভগুলো কি হয়ে যাচ্ছে, এভাবে শুকিয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে। এভাবে মায়োলিন শিট, এই যে দেখতে পাচ্ছেন রেড রেড কালারের, একে বলা হয় মায়োলিন শিট। এগুলো যখন আপনার একটা কারেন্টের তার আছে না, এই তারের ভিতরে তার থাকে, বাইরে কি থাকে, ফাইবার বা প্লাস্টিক দিয়ে মোড়ানো থাকে, মানে এখানে আপনি ধরলে শর্ট খান না। যখন এই মায়োলিন শিট, এটা একটা নার্ভের ইনসুলেটরের মতো কাজ করে, ঠিক আছে? যখন এটা ড্যামেজ হবে, এখানে তো ইলেকট্রিক্যাল শক মারবে, আরে কারেন্টের শর্টের মতো মারে, পিন কুচানোর মতো পিন মারে, ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়া যায় না, রাত্রে ঘুমাচ্ছি পায়ে জ্বালা পোড়া হচ্ছে এরকম। এগুলোর কারণে অ্যাবনর্মাল সিগন্যাল চলে যাচ্ছে। ধরুন একটা নার্ভের এরকম এই যে এই যে পার্টটা, সিগন্যালটা এদিক থেকে এদিকে যাচ্ছে, এবার কোনো কারণে এই যে অ্যাকশনটা, সেটা এই যে এই যে পার্টটা যাচ্ছে, এই যে পার্টটা অ্যাকশন, এটা কি হয়ে যাচ্ছে, এখানে ডিস্টার্ব হচ্ছে বা এখানে সুইলিং হয়ে গেছে, এটা নার্ভটা সুইলিং হয়ে যায়, মানে ফুলে যায়। হ্যাঁ, এরকম ভাবে নার্ভটা ফুলে গেল একটা জায়গা, আরে মানে কি নার্ভটা ড্যামেজ হচ্ছে। তাহলে এখান থেকে অ্যাবনর্মাল সিগন্যাল যাবে, আপনার ব্রেনকে বলবে আমার পায়ে এখানে ব্যথা হচ্ছে। যেভাবে হ্যাঁ কোনো একটা গ্রামে সমস্যা হচ্ছে, মন্ত্রী মিনিস্টারকে চিল্লে বলবে আমাদের প্রবলেম হচ্ছে, আন্দোলন করে। এইভাবে আপনার পায়ে সমস্যা হচ্ছে, নার্ভে প্রবলেম হচ্ছে, সে কান্না করছে, বলছে আপনার ব্রেনকে ব্যথা হচ্ছে এখানে, আহা ব্যথা হচ্ছে। বুঝতে পারছেন? এগুলোকে ঠিক করতে হবে। চলুন আমরা সমস্যার আরো অনেক কারণ থাকতে পারে, হতে পারে আপনার একদিনের প্রবলেম, তাহলে নার্ভ ড্যামেজ হচ্ছে না, অন্য কারণে হচ্ছে, এটা বলে দেবো। চলো তাহলে দেখি। প্রথমে আমরা জানি যে নার্ভের কি কি কারণে হতে পারে। যারা বয়স্ক মানুষ, ডায়াবেটিস আছে, আর ডায়াবেটিস তো ত্রিশ বছর পঁয়ত্রিশ বছরও প্রি ডায়াবেটিক হয়ে আছে, টেস্ট করেননি বলে জানেন না, প্রি ডায়াবেটিক তারপরে ডায়াবেটিস। এই প্রি ডায়াবেটিক অতিরিক্ত খাবার, মানুষের খাবারের অভাব নেই, পাদ্দার ইলিশ থেকে আপনি বড় বড় ইলিশ খাচ্ছেন, পেট ভরে পাত ভরে, ডায়াবেটিক প্রি ডায়াবেটিক আছে কিনা একবার টেস্ট করে নিন। এই ডায়াবেটিক নিউরোপ্যাথি, বুঝতে পারছেন? নিউরোপ্যাথি মানে নার্ভের কান্না। ডায়াবেটিসের কারণে নার্ভগুলো ড্যামেজ হচ্ছে, আর ড্যামেজ হয়ে নার্ভ কান্না করছে, ডায়াবেটিক নিউরোপ্যাথি ডাক্তার নাম দিয়েছে। এই ডায়াবেটিক নিউরোপ্যাথি ভাইটামিনের অভাব, বিশেষ করে vitamin B one, B twelve, B six, এগুলোর কারণে কিন্তু আপনার নার্ভগুলো যেভাবে বলেছি এভাবে ড্যামেজ হচ্ছে। এবং আরও একটা স্পেশাল ভাইটামিন আছে যাকে আপনি ভাইটামিন ডি বলে থাকেন, যেগুলো আপনিও জানেন, যেটা সূর্যের থেকে পাওয়া যায় সকাল এবং বিকালের যে সূর্যটা, সেটা দশ পনেরো মিনিট পাওয়া যায়, কিন্তু বেরোবো না, ঘুমাবো, আর ভালো লাগছে না, এটা কি আসলে হয়? আসলেই হয়। আপনি সূর্যের আলো যত সময় পর্যন্ত আপনার চামড়ায় লাগেনি তত সময় পর্যন্ত আপনার সেই ভাইটামিন ডিটা পাওয়া যাবে না। এটা ন্যাচারাল একটা ভাইটামিন, যেটাকে ভাইটামিন বললে হবে না। আপনি যদি এটা ফ্যাক্টরি বলে থাকেন, আপনার শরীরে একটা কারখানা, এটাও বলতে পারেন। এটা না থাকলে শরীর পুরো ডেস্ট্রয় নষ্ট হয়ে যাবে। ভাইটামিন ডিটা এত ইম্পর্টেন্ট। আপনি হাইপোথাইরয়েডিজম দেখেন, মানে যাদের থাইরয়েডের প্রবলেম, থাইরয়েড কম, তাহলে নার্ভের ভিতরে সোয়েলিং হতে পারে, নার্ভে ব্যথা হতে পারে, আপনার অ্যাবনর্মাল সিগন্যাল আপনার ব্রেনে যাবে, নার্ভ ড্যামেজ হচ্ছে। দীর্ঘদিন থাইরয়েডের প্রবলেম থাকলে নার্ভের সমস্যা দেখা দিতে পারে, হাত পায়ে জ্বালা পোড়া করতে পারে। এই জন্য থাইরয়েডের প্রবলেম থাকলে কি করতে হবে সেগুলো আমি সমাধান এখানে আপনাকে বলছি। এবার দেখুন, যাদের কিডনির সমস্যা আছে বা সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজ, দীর্ঘদিন থেকে কিডনির সমস্যা বা লিভারের প্রবলেম দীর্ঘদিন থেকে, ওনাদেরও কিন্তু নার্ভের সমস্যা দেখা দিতে পারে। এবার দেখুন, কারণ এই যে কিডনি ডিজিজ বা লিভারের প্রবলেম থাকলে আপনার কি হয়ে যায়, শরীরের ভিতর অতিরিক্ত ব্লাডের মধ্যে অতিরিক্ত টক্সিন প্রোডাকশন হয়, এই টক্সিনগুলো আপনার নার্ভকেও ড্যামেজ করতে পারে। এবার আমরা দেখি নার্ভ কম্প্রেশন, এটা একটু অন্যরকম, মানে আপনার এই হাতটা দেখতে পাচ্ছেন, এখানে একটা মিডিয়ান নার্ভ বলে একটা নার্ভ গিয়ে আপনার আঙ্গুলগুলোতে সাপ্লাই দিয়েছে খুব সুন্দরভাবে, মিডিয়ান নার্ভ। এই নার্ভটা এখানে যদি কম্প্রেশন হয় তাহলে আপনার হাতের আঙ্গুলে প্রবলেম দেখা দেবে। সেমভাবে আপনার পিছনে যে স্পাইনগুলো আছে, লাম্বার স্পাইন, এখানে এখানে ধরুন L five S one, L five, L five, L four, L five, এসব জায়গাতে ডিস্কটা স্পাইনাল কর্ডের মধ্যে এভাবে কম্প্রেশন করে। যদি ডান দিকে কম্প্রেশন করে একটা নার্ভ বেরিয়ে আপনার পায়ের দিকে গিয়েছে, এই পায়ের এই নার্ভের মধ্যে কম্প্রেশন, তাহলে হলো কি এই পা এখান থেকে ব্যথাটা শুরু হলো, ব্যথাটা আপনার পায়ের দিকে গিয়ে রেডিয়েটিং পেইন হয়ে একদম পায়ের দিকে নেমে যাচ্ছে। এটাকে কম্প্রেশনের কারণে কিন্তু নার্ভের ব্যথা হতে পারে। Poor blood circulation very important, মানে কি তা আপনার হচ্ছে আপনার পায়ের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হচ্ছে না। ওই প্রথম বলেছি ব্লাড সার্কুলেশন ভালো হচ্ছে না, তাহলে কেন আপনি ওয়াকিং করেন না, সারাদিন ঘরে বসে থাকেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, ব্লাড সার্কুলেশন কমে গেছে, ব্লাড সার্কুলেশন কমে গেছে, ব্লাডের মাধ্যমেই আপনার ওখানে গিয়ে অক্সিজেন পৌঁছাবে, খাবার পৌঁছাবে, ভিটামিন পৌঁছাবে, সেগুলো পৌঁছাচ্ছে না, তাহলে এখানে সাপ্লাই হচ্ছে না, মানে কি আপনার নার্ভের প্রবলেম দেখা দেবে। ইনফেকশন, হ্যাঁ বিভিন্ন ধরনের ইনফেকশন শরীরে থাকতে পারে, বিশেষ করে যাদের এইচআইভি আছে, তাহলে কিন্তু আপনার নার্ভ ড্যামেজ হতে পারে। এবং আর্থ্রাইটিস, বিশেষ করে রিউমাটয়েড আর্থ্রাইটিস ফলেও কিন্তু নার্ভের প্রবলেম হতে পারে। বা ওভার ওয়েট, অতিরিক্ত অতিরিক্ত শরীরে ওজন, অ্যালকোহল খায় কেউ বেশি, অতিরিক্ত মানে over use over use of alcohol বা স্মোকিং এর কারণে কিন্তু প্রবলেম, অতিরিক্ত স্মোকিং করলে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, নার্ভ ড্যামেজ হয়, ঠিক আছে, এটা কিন্তু খুব সিরিয়াস ব্যাপার। এবার দেখুন এই যে কারণগুলো বললাম, আরো সাধারণ কারণ থাকতে পারে। ধরুন কেউ কোনো একটা দিন জল খায়নি, ঠিক আছে, জল খায়নি, ডিহাইড্রেশনে ভুগছে, শরীরের মধ্যে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে গেছে, মানে পটাশিয়ামের ঘাটতি দেখা দিয়েছে, তাহলে হতে পারে অল্প সময়ের জন্য তার শরীরের মধ্যে নার্ভের একটা ঝিমঝিম অনুভূতি হতে পারে। দেখা গেল একটা ওআরএস খেলো বা একটা নারিকেলের ডাবের জল খেলো, ঠিক হয়ে গেল, কারণ ওই ডাবের জলের মধ্যে পটাশিয়াম থাকে, ঠিক আছে। তো আমরা আরো সমস্যার কি কি কারণে আপনার এক একটা সমস্যার সমাধানটা কি সামনে বলে দিচ্ছি। তার আগে একটু সাইলেন্ট হয়ে আপনি চিন্তা করে দেখুন যে প্রবলেমগুলো বলেছি আপনাকে, আপনার কি কারণে হচ্ছে, এটাকে আগে টার্গেট করুন, এটাকে আপনি ডিসাইড করে নিন, হ্যাঁ আমার ডায়াবেটিসের কারণে হচ্ছে, হ্যাঁ আমার নার্ভের কম্প্রেশন হয়েছে, কোমরে কোথাও কোনোদিন ব্যথা পেয়েছি, আমার হতে পারে লিভারের প্রবলেম আছে, ফ্যাটি লিভার, এই সেই, আপনি চিন্তা করে দেখুন, হতে পারে আপনার থাইরয়েডের প্রবলেম, হ্যাঁ কি কারণে হচ্ছে আগে আপনি ডিসাইড করুন। যত আগে ডিসাইড করবেন, যত আগে আপনি ট্রিটমেন্ট নেবেন, যত আগে আপনি এটা সমাধান খুঁজবেন, তত ভাব তাড়াতাড়ি সুস্থ হবেন। কারণ একবার নার্ভ ড্যামেজ হয়ে গেলে সেই নার্ভটা আবার রিভাইজ করে ঠিক করা পসিবল হয় না। এটা খুবই সিরিয়াস ব্যাপার। এজন্য early diagnosis is more important আপনার চিকিৎসা সুস্থ হওয়ার জন্য। এবার দেখুন, আমরা আপনাকে কিছু হোম রেমেডি বলে দিই, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট। ধরুন আপনার পায়ে ব্যথা করছে, একটু গরম জল করুন। এই গরম জল এমনভাবে করবেন যে সামান্য একটু, সামান্য সাধারণ গরম থেকে একটু বেশি গরম, যাতে করে আপনি পাটাই গরম জলে ডুবিয়ে রাখতে পারেন। তাতে হবে কি, ব্যথা কমবে। আর বেস্ট হচ্ছে এটার মধ্যে একটু এপসম সল্ট ঢেলে দেবেন। এপসম সল্ট এত একদম মেডিসিনের মতো কাজ করে। এটা আপনি এপসম সল্ট অনলাইনেও পেয়ে যেতে পারেন। এটা দু চামচ ঢেলে দিলেন, হ্যাঁ ঢেলে দিয়ে আপনি পাটাকে ভিজিয়ে রাখবেন সকালে এবং বিকালে। এই এপসম সল্টের কাজটা এত সেরা, আপনার নার্ভের ব্যথাটা ইনস্ট্যান্ট দূর করে দিতে পারে। আপনি সকাল বিকাল এরকম করলেন, তাতে ব্লাড সার্কুলেশন বাড়বে, ব্লাড সার্কুলেশন বাড়বে এবং এই গরম থাকার কারণে আপনার ব্যথাটাও কিন্তু কম অনুভূতি হবে এবং নার্ভগুলো হেলদি থাকবে। নেক্সট হচ্ছে ঘুমানোর আগে আপনি এক গ্লাস দুধের মধ্যে এক চামচ হলুদ ঢেলে দেবেন এবং এটা খাবেন। এই হলুদটা অ্যান্টি ইনফ্লামেটরি, যেটা আপনার ইনফেকশন কমাতে সাহায্য করে। আপনি প্রতিদিন আদা দিয়ে চা খাওয়ার চেষ্টা করবেন। আদাতে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি থাকে, এটা আপনার ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করবে, যার দ্বারা নার্ভের সমস্যা, আপনার হাত পায়ে ঝিনঝিন এগুলো কমতে হেল্প করে। এবং পায়ে যদি ব্যথা হয় তাহলে মাস্টার্ড অয়েল বা সরিষার তেল দিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিট যদি আপনি মাসাজ করেন, তাহলে আপনার সেখানে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হবে, নার্ভগুলো হেলদি থাকার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে, ঠিক আছে? এবার আমরা দেখি এখানে কিছু প্রবলেম বলি। ধরুন আপনার স্পেসিফিক আপনার নিউরোপ্যাথি আছে, ডায়াবেটিস আছে, আপনার সিকেডি আছে, কিডনি আছে, কিডনি রোগ আছে, লিভারের রোগ আছে। যদি আপনার নিউরোপ্যাথি থাকে, ডায়াবেটিক থাকে, তাহলে ডায়াবেটিসটা কমাতে হবে। লক্ষ্য রাখবেন ব্লাড প্রেশারটাও আপনি কিন্তু সপ্তাহে একবার চেক করবেন, ব্লাড প্রেশারটা একদম লেভেলে রাখবেন। এই ব্লাড প্রেশার যদি নষ্ট খারাপ থাকে, ব্লাড প্রেশার লেভেলটা যদি মেনটেন না থাকে, তবে কিন্তু আপনার নার্ভের ড্যামেজের সংখ্যাটা, নিউরোপ্যাথিটা বেড়ে যায়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খুবই হেলদি জিনিস, যেটা আপনার নার্ভকে সুস্থ রাখার জন্য, ব্রেনকে সুস্থ রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডকে খাওয়ার জন্য কি খাবেন আপনি? ফ্ল্যাক্স সিড খেতে পারেন, বাজারে পাওয়া যায় অ্যাভেলেবল, ফ্ল্যাক্স সিড খেতে পারেন। আর যে হেলথ মানে হেলদি মাছ যেগুলো, সেগুলো আপনি খেতে পারেন। ভাইটামিনের অভাব, যে ভাইটামিনগুলো বলেছি, vitamin B one, B six, B twelve, এগুলোর জন্য আপনি ভাইটামিন বি কমপ্লেক্স যে সাপ্লিমেন্ট সেগুলো নিতে পারেন, কিন্তু এটা ডাক্তারের অ্যাডভাইস করে নেবেন। যদি আপনার এগুলো অভাব আছে কিনা আপনি কি করে জানবেন? যদি তাহলে আপনি ন্যাচারাল খাবার খান যেগুলো পাওয়া যায়, আপনি ডিমের মধ্যে পেতে পারেন, দুধে পেতে পারেন, আপনি কলার মধ্যে পেতে পারেন, বাদামে পেতে পারেন, এগুলো আপনার ভাইটামিন বি কমপ্লেক্সের ঘাটতি পূরণ করতে পারে। এবং যেটা বলেছি আপনাকে যে সূর্যের আলোটা অবশ্য নেবেন, কেননা এই সূর্যের আলোতে ভাইটামিন ডি যদি ঘাটতি দেখা দেয় আপনার শরীরে, তাহলে যে খাবারগুলো খাচ্ছেন সেটা কিন্তু আপনার পেট থেকে অ্যাবজর্পশন হবে না। ভাইটামিন ডি একটা ফ্যাক্টরি, এটা শরীরে না থাকলে আমাদের শরীরে অনেক কিছু ইমব্যালেন্স হয়ে যায়, কাজ সঠিকভাবে কাজ করে না।
আপনার যদি ব্লাড সার্কুলেশনটা পুয়ার থাকে, বিশেষ করে যেসব মানুষের cholesterol high, L D L, low density lipoprotein, যাকে ব্যাড কোলেস্টেরল বলা হয়, এটা যদি আপনার শরীরে কম থাকে, মানে তাহলে কিন্তু বেশি থাকে, তাহলে কোলেস্টেরল বেশি থাকে, তাহলে কিন্তু আপনার কি হতে পারে, পুয়ার ব্লাড সার্কুলেশন হবে। কারণ কোলেস্টেরলের কারণে ব্লাডগুলো, ব্লাড ভেসেলগুলো ব্লক হয়ে যায়, ব্লাড ভেসেলগুলো ব্লক হয়ে যায়। তাছাড়া আপনি দেখুন, যদি অতিরিক্ত ওজন থাকে শরীরের মধ্যে, হার্ট তো এত বড় পাম্প করছে, অতিরিক্ত শরীর, এত বড় হার্ট কি করে পাম্প করে দেবে? এই জন্য ওজন আপনার উচ্চতা অনুযায়ী বিএমআই মেনটেন রাখতে হবে। অতিরিক্ত ওজন, যাকে অবেসিটি বলা হয়, আপনার ব্লাড সার্কুলেশন অটোমেটিক্যালি কমে যাবে এবং আপনার প্রবলেম দেখা দেবে। হার্ট প্রবলেম, যাদের হার্টের মধ্যে প্রবলেম থাকে, বিভিন্ন ধরনের সমস্যা, যেমন আপনি ধরতে পারেন করোনারি আর্টারি ডিজিজ, হ্যাঁ যদি থাকে তাহলে ব্লাড সার্কুলেশন আপনার ভালো হবে না, হার্ট ভালোভাবে পাম্প করছে না, কিভাবে ব্লাড সার্কুলেশন ভালো হবে? এটাকে আগে গোড়া থেকে সমাধান করতে হবে, হার্টের ডাক্তার আপনাকে দেখাতে হবে। যারা অতিরিক্ত স্মোকিং করে ওনাদের কিন্তু ব্লাড সার্কুলেশন কমে যায়। কেন? কারণ যখন স্মোকিং করবেন অক্সিজেন শরীরের মধ্যে কমে, অক্সিজেন কমে, হার্ট জোরে জোরে পাম্প করার চেষ্টা করে, অক্সিজেন পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু পারে না, কারণ অক্সিজেন পাচ্ছে না। এই জন্য অতিরিক্ত যারা রেগুলার দীর্ঘদিন থেকে স্মোকিং করছেন ওনাদের কিন্তু হার্টের প্রবলেমের পাশাপাশি শরীরের মধ্যে ব্লাড সার্কুলেশনও কিন্তু পুয়ার বা দুর্বল হয়ে যায়। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন এই স্মোকিং এগুলো কমিয়ে আপনি প্রতিদিন মানে এক্সারসাইজটা কিন্তু অত্যন্ত প্রয়োজন নার্ভের হাত পায়ে সুস্থ থাকার জন্য। অ্যাটলিস্ট আপনি চেষ্টা করবেন হাঁটা হাঁটতে। যদি আপনি walking is the best exercise, আপনি যদি প্রতিদিন প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটেন, এবং হাঁটাটা আপনি আস্তে আস্তে হাঁটলে হবে না, অনেক জোরে হাঁটতে হবে, তবে কিন্তু আপনার পায়ের যে ব্লাড সার্কুলেশনটা সেটা ইমপ্রুভ হবে, ঠিক আছে। এবং পাশাপাশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেমন ফ্ল্যাক্সিড, এটা খাওয়ার চেষ্টা করবেন, এবং যে ভাজা পোড়া তেলের খাবার, ফ্রাইড ফুড যেগুলো, সেগুলো কমিয়ে রাখার চেষ্টা করবেন। এবং যদি আপনার হাইপোথাইরয়েডিজম থাকে, থাইরয়েডের প্রবলেম, তাহলে কিন্তু নার্ভগুলো সোয়েলিং হয়ে সেখানে ব্যথা, মানে একটা অ্যাবনর্মাল পেইন সিগন্যাল আপনার ব্রেনে পাঠিয়ে দেয়। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন আপনার থাইরয়েড প্রোফাইল টেস্ট করে যদি আপনার লো থাইরয়েড থাকে সেই অনুযায়ী সঠিক ডোজটা আপনি নিতে, যাতে করে আপনার থাইরয়েড ব্যালেন্সে চলে আসবে এবং আপনার নার্ভও সুস্থ থাকবে। এবার যদি আপনি কোনো একদিন সামান্য একটা কারণে আপনার এরকম হাত পায়ে ঝিনঝিন করছে, এরকম চাপ পড়েছে, ব্লাড সার্কুলেশন হচ্ছে না, ঝিনঝিন করছে, বা আপনার একটু একদিন জল কম খেয়েছেন, এটা নিয়ে এত চিন্তা করার কিছু নেই। এটা যদি কয়েকদিন বেশি দিন থাকে তখন চিন্তা করবেন। আর এই যে যেগুলো বলেছি সেগুলো মেনটেন করার অবশ্যই চেষ্টা করবেন, ঠিক আছে। যদি আপনার কোনোদিন জল কম খেয়েছেন, একটু একটা কোকোনাট মানে ডাবের জল খেয়ে দেখবেন, যদি কমে যায় তাহলে আপনার কোনো প্রবলেম নেই। কোনো ভাইটামিনের অভাব দিয়েছে, কিছু খাবার খেয়ে নিন যেগুলো বলেছি আমি, একটু সূর্যের আলো খান, একদিন এক্সারসাইজ করুন, যদি কমে যায় তাহলে ভালো। এভাবে করার চেষ্টা করুন, এক্সারসাইজ আপনি প্রতিদিন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। যখন আপনার নার্ভের মধ্যে দীর্ঘদিন ঘুমের মধ্যেও আপনার আপনার নার্ভের পায়ের মধ্যে ব্যথা করছে, ঝিনঝিন করছে, ঘুমের মধ্যে পায়ে জ্বালা পোড়া করছে এবং সেটা অনেক দিন থেকে হচ্ছে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। আপনি হাঁটতে পারছেন না, ব্যথা করছে, আপনি ডাক্তারকে দেখাতে হবে।
তাহলে ওনারা সঠিকভাবে আপনাকে অ্যাডভাইস করবে। কারণ এটা ইন ফিউচার আপনার যদি লেট করেন, নার্ভ ড্যামেজ হয়ে যাওয়ার পর আপনার কোনো ওষুধে কাজ করবে না, ঠিক আছে? আগে থেকে যদি আপনার কোনো কোনো ধরনের প্রবলেম থেকে থাকে, কিডনি লিভার রোগ থেকে থাকে, যে প্রবলেম হচ্ছে এটা আগে আইডেন্টিফাই করুন এবং এটার উপরে টার্গেট করে আপনি নিজে মাইন্ড সেট করে আপনি সেই পথে আগান, আপনি সুস্থ হয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। ভালো থাকবেন। আর এটা আপনার পরিবার বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করুন, যাতে ওনার দেখলে কিন্তু উপকার হবে। ভালো থাকবেন বন্ধুরা, টাটা, বাই বাই। অবশ্যই লাইক দিয়ে, যে ভিডিও বানাতে কষ্ট হয়, আপনারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দেওয়াবেন, আর একটা লাইক তো দিতে পারেন, শেয়ার করুন হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে। ভালো থাকবেন, টাটা, বাই বাই। এখানে ভিডিও আছে, দেখুন।